আসসালামু আলাইকুম। কেমন আছেন আমার বাগানপ্রেমী বন্ধুরা? কতবার আপনার সাথে এমন হয়েছে যে অনেক ভালোবেসে একটি ফুল গাছ বাসায় এনেছেন, কিন্তু বাসায় আনার পর গাছে আর ফুলের কোনো দেখা নেই। এর অন্যতম কারণ আপনি যে ফুল গাছ বাসায় এনেছেন সেটি 12 মাসই না, অর্থাৎ 12 মাস ফুল দেয় না। আজ জানবেন এমন 10টি গাছ যা সারা বছর আপনার বাগানকে ফুলে ভরিয়ে রাখবে। গাছগুলো টবেও ফুল দেয়, ফলে ছাদে বা বারান্দায়ও রাখতে পারেন। এছাড়াও আজকের 10টি গাছ বেশ কষ্ট সহিষ্ণু, অর্থাৎ বিভিন্ন প্রতিকূল পরিবেশ যেমন রোদ, বৃষ্টি, ঠান্ডা, কম পানি, কম যত্ন ইত্যাদি সহ্য করেও টিকে থাকতে পারে। ফলে নতুন বাগানিদের জন্য আদর্শ ফুল গাছ। চলুন জেনে নেই বছরে 12 মাসই ফুল দেয় এমন 10টি ফুল গাছের নাম। 1. জবা। রং বেরঙের জবা কেবল বাগানের সৌন্দর্যই বাড়ায় না, এর রয়েছে বিভিন্ন ভেষজ গুণ যা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এছাড়াও জবা ফুলের বিভিন্ন উল্লেখযোগ্য ব্যবহারের মধ্যে রয়েছে জবা ফুলের পেস্ট চুল পড়া কমায় ও চুল ঘন করতে সাহায্য করে। এছাড়াও জবা ফুলের চা রক্তচাপ, কোলেস্টেরল, রক্ত শর্করার পরিমাণ নিয়ন্ত্রণ ও ওজন কমাতেও সাহায্য করে। 2. রঙ্গন। রোদপ্রিয় এ গাছ প্রায় সব ঋতুতেই টিকে থাকে। একবার ফুল ফুটলে প্রায় 15 দিন মতো গাছে ফুল থাকে। 3. অপরাজিতা। একবার লাগালে প্রায় আজীবন টিকে থাকে। আপনারা অনেকেই হয়তো জানেন না যে অপরাজিতার গাছ শুধু বীজ থেকে না, কাটিং লাগিয়েও চারা তৈরি করা যায়। এই অপরাজিতা ফুলের রয়েছে বিভিন্ন ভেষজ গুণ যা আপনারা স্ক্রিনেই দেখতে পাচ্ছেন। তবে অপরাজিতা ফুল দিয়ে আপনি ম্যাজিক দেখাতে পারবেন। গরম পানিতে অপরাজিতা ফুল দিলে পানি নীল রং হয়ে যাবে। এরপর সেই পানিতে সামান্য লেবুর রস মেশালে মুহূর্তেই নীল রং হয়ে যাবে বেগুনি। বিষয়টি দারুণ না? 4. দেশি গোলাপ। রোদে রাখলে ও সামান্য ছাঁটাই করলে সারা বছর ফুল দেয় গোলাপ গাছ। এই গোলাপ আপনি চা বানিয়ে খেতে পারেন বা গোলাপ জল বানিয়ে মুখে ও চুলেও ব্যবহার করতে পারেন। এছাড়াও গোলাপের আরও অনেক উপকারিতা রয়েছে যা আপনারা স্ক্রিনেই দেখতে পাচ্ছেন। 5. অ্যালামেন্ডা। অ্যালামেন্ডা বা আলোকনন্দা যত বেশি রোদ ও যত বেশি গরম পাবে তত বেশি ফুল দেবে। শীতকালে সূর্যের আলো কম থাকায় নভেম্বর থেকে জানুয়ারি মাসের দিকে গাছে ফুল কিছুটা কমে যায়। এছাড়া বছরের বাকি সময়টা গাছে প্রচুর ফুল পাবেন। 6. নয়নতারা। দেশি নয়নতারা যেন কোনো গাছ নয়, গাছের রূপে এক জীবন্ত অনুপ্রেরণা। আমার ছাদের দেয়ালেই দেখুন কেমন আপনা আপনি গাছ বড় হয়ে মাত্র 5 ইঞ্চির গাছে এখন ফুলও চলে এসেছে। আপনাদের যাদের ফুল গাছ ভীষণ পছন্দ তবে যত্ন করার সময় নেই, তারা বাসায় রাখতে পারেন নয়নতারা গাছ। তবে নয়নতারার পাতা ও ফুল বিষাক্ত হওয়ায় বাসায় ছোট বাচ্চা বা পোষা প্রাণী থাকলে একটু সাবধানে রাখবেন। 7. করবী। বাংলাদেশের উষ্ণ ও রৌদ্রোজ্জ্বল আবহাওয়ায় প্রায় সারা বছর ফুল দেয় করবী। তবে নভেম্বর থেকে ফেব্রুয়ারি মাসের দিকে ঠান্ডা পড়ে যাওয়ায় ও সূর্যের আলো কম থাকায় গাছে ফুল কিছুটা কমে যায়। এই করবী ফুলে রয়েছে অনন্য এক মিষ্টি সুবাস। তবে করবী গাছের পাতা ও ফুলও বিষাক্ত হওয়ায় বাসায় ছোট বাচ্চা ও পোষা প্রাণী থাকলে একটু সাবধানে রাখবেন, কারণ ভুলে খেয়ে ফেললে বিষক্রিয়া হতে পারে। 8. বাগান বিলাস। 12 মাস ফুল দেয় এমন গাছের কথা বলবো আর বাগান বিলাসের নাম আসবে না তা কি হয়? খুব কম যত্নে প্রায় সারা বছর ফুল দেয় বাগান বিলাস। তবে গাছে ফুল পেতে অবশ্যই সরাসরি 6 ঘন্টার সূর্যের আলো লাগবে।
৯. টগর। সুগন্ধি ও গ্রানহীন, সিঙ্গেল পেটাল, ডাবল পেটাল ইত্যাদি বিভিন্ন জাতের টগর গাছ রয়েছে। ডাল লাগিয়েই চারা তৈরি করা যায়। ১০. কামিনী। বাগানে কামিনী ফুল ফুটলে মিষ্টি এক সুবাসে ভরে যায় সম্পূর্ণ বাগান। এজন্য ঘ্রাণপ্রেমীরা বাসায় রাখতে পারেন কামিনী গাছ। সবশেষে সঠিক গাছ নির্বাচন করার পরও যদি সঠিক যত্ন না পায় তবে কিন্তু গাছে সারা বছর ফুল আসবে না, আর আসলেও খুব কম ফুল পাবেন। কেবল 12 মাসই না, অধিকাংশ ফুল গাছে প্রায় সারা বছর ও প্রচুর ফুল পাওয়ার বিজ্ঞানভিত্তিক 5টি সিক্রেট জানতে ডান দিকের ভিডিওটি দেখুন। ভিডিওটিতে গাছে প্রচুর ফুল পাওয়ার বেশ কিছু গোল্ডেন রুলস সম্পর্কে আলোচনা করা হয়েছে। ভিডিওটি ভালো লাগলে আপনার ফুলপ্রেমী বন্ধুদের সাথেও শেয়ার করুন। সকলে অনেক ভালো থাকুন। আল্লাহ হাফেজ।